সাহাবী জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী সবচেয়ে দামি জিনিস কি, সবচেয়ে ভালো জিনিস কি, সবচেয়ে দামি জিনিস কি বলেন তো দেখি আল্লাহর নবী, সবচেয়ে দামি সম্পদ কি? তখন আল্লাহ রসুল উত্তরে বলছেন, শোনো শোনো শোনো, সবচেয়ে দামি সম্পদ লেসানুন দাকের, ওই জিহ্বা, যে জিহ্বা সুবহানাল্লাহ বলতে পারে, আলহামদুলিল্লাহ বলতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে, জিকির করতে পারে, সেটা হলো দামি সম্পদ। এরই সাথে আর একটা কথা জড়িয়ে দিয়ে সামনের দিকে যাই, হয়তো ভুলে যেতে পারে, খেয়াল করে থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? এই কথা বলতে বলতেই ফাঁকা জেলে সানা হোক জিভাটা ধরে নিয়েছেন। এই জিভা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে। এই জন্য তো আপনাকে আমি দোকানে আড্ডা পিটতে নিষেধ করেছি, যাবেনই না। দুজন মিলে গল্প করছিল, কি বলছে? বলছে আব্দুর রাজ্জাক সাহেব এই এই এইসব কথা বলেন, সরকার বিরোধী কথা বলেন। তুই ঠিকই বলেছিস, আসলেই খারাপ। এবার নেন, এখন কি হবে? আপনি এখন জান্নাত যান তো দেখি। তুই ঠিকই বলেছিস, আসলেই ঠিক। তো এখন তো আপনি আমার হাত ধরে ক্ষমা নিলে জান্নাত যেতে পারবেন না, আর যদি ক্ষমা না নিয়ে মরে যান তাহলে সেই পরিণাম আমাকে আপনার নেকি দিয়ে দিতে হবে বিচারের মাঠে। কত মৌলানা খেপে আছে যে আব্দুর রাজ্জাক সাহেব যেন সাঘাটায় ঢুকতে না পারে। মৌলানা সাহেব, মৌলানা সাহেব আপনাকে 12 বছর পড়াবো। মৌলানা সাহেব 12 বছর আমি অহংকারও করিনি, গৌরবও করিনি। আমি গাইবান্ধা গোবিন্দগঞ্জের কামেল মাদ্রাসার ছাত্র, মানে আমি আপনার এলাকার ছাত্র, আমি এখানকার শিক্ষক, আমি এখানকার জামাই, আমার এখানে সব কিছু জড়িয়ে আছে। আমি যদি এদেশের মাটিতে গাইবান্ধার মাটিতে বক্তব্য দিব কোথায়? কোন সাহসে আপনি আপনার বিরুদ্ধে যান? আপনার উচিত ছিল আমাদের ছেলে, আমাদের সন্তান, আমাদের জামাই, আমাদের সম্মানী মানুষ আমাদের দেশে বক্তব্য দিনা দিবে কোথায়? অবাক কথা। আপনার লজ্জা থাকা উচিত ছিল। আপনার শরমের দাবি রাখি। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমার জিন্দেগিতে কোনোদিন অপ্রয়োজনীয় কথা নিয়ে আমি লড়ি না। আমার 16 বছর ছাত্র জীবন, 34 বছর শিক্ষক জীবন, এই জীবন দীর্ঘ সময় আমি কোনোদিন চায়ের স্টলে বসিনি, কোনোদিন না। আমার প্রতিষ্ঠানের ভিতরে চায়ের স্টল আছে, ও যদি বলে দিতে পারে আব্দুর রাজ্জাক সাহেব এখানে আমার এখানে 2 মিনিট এসে বসেছিলেন, আমি জাতির সামনে বক্তব্যই দেবো না।
আপনি মানুষের বিরুদ্ধে লড়েন মানে ভুল হিসাব। সম্মানিত দিনী ভাই বোন, আবারও বলছি, কথাটা মনে রাখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিজ্ঞাসা করা হলো জাহান্নাম থেকে বাঁচার পথ কি? আল্লাহ নবী জাহান্নাম থেকে বাঁচার পথ কি? তখন আল্লাহ নবী বললেন যে বাড়িতে থাকো, কোথাও যাওয়া না, জাহান্নাম থেকে বেঁচে যাওয়া। দুই, মুখ বন্ধ করো, তাহলে জাহান্নাম থেকে বেঁচে যাওয়া। মুখ খুব বিপজ্জনক, জিহ্বা খুব খারাপ। তারপর বললেন পাপের জন্য কাঁদো, বেঁচে যাওয়া। আবার বললেন যুগের কি হবে, তোমাদের কি হবে, যেদিন মাঠে সবাই আগাছা থাকবে, সবাই যখন পশু প্রাণী হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে? আমানতদারি থাকবে না, তখন তোমাদের কি হবে, যুগের কি হবে? বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। ওলা একা কালা আনাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর স্ত্রীর মতো। মানুষকে আল্লাহ বলছেন তারা কুকুর স্ত্রীর মতো। সেদিন তোমাদের কি হবে, সেদিন যুগের কি হবে? বলেন কি করব তাহলে? এক, বাড়িতে থেকে যাও। দুই, মুখখান বন্ধ রাখিও, খুললেই বিপদ হবে। বাড়িতে থাকিও, বাইরে যায় না, ইমান আটকা পড়ে যাবে। দুই, মুখখান বন্ধ রেখো, খুলিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ তোমরা দুইটা জিনিসের জিম্মেদারি দাও, নেও, আমি তোমাদের জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম। আরে আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব, দুইটা জিনিসের জিম্মেদারি নাও। এক, জেনা করবো না। দুই, মুখে বদনাম করবো না। আমি তোমাদের জান্নাতে নিয়ে যাব, জিম্মেদারি নিলাম। আমি জিম্মেদারি নিলাম, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমি দেখব বিচারের মাঠে। হাদিস বুখারী মুসলিম। তোমার দুইটা, আমার একটা। বলো তো যুবক, দুইটা কি ধরতে পারোনি? একটা জেনা আর একটা জিহ্বা, মুখের কন্ট্রোল। কারো বদনাম করতে হবে না, কারো পিছনে লাগতে হবে না, বাস নিজে উপার্জন করে খাবো, বউয়ের সাথে চলবো, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো, বাস মরে যাবো, এসেছি চলে যাবো। কোনো মতেই থাকা যাবে না, অযথা এর পিছনে পড়ে কোনো লাভ নেই, কোনো মতেই থাকা যাবে না। সময় আসলে কারো রক্ষা হবে না। ফেরাউন ডুবে গেছে, যেহেতু ফেরাউন ডুবে গেছে, যে দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখে এক মিনিট বাঁচার চেষ্টা করিয়েন না, ভুল হিসাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনে রাখবেন। তিনি বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, এই জীবন সিত্তান মিন আনফুসিকুম আজমুলাকুমুল জান্নাহ। পৃথিবীর মানুষ তোমরা ছয়টা জিনিসের জিম্মেদারি নাও, আমি জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদারি নিলাম। কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমি দেখব।
এক, উসদুকে যা হাদ্দাস্তম, কথা বললে সত্য কথা বলো। দুই, আফ হয়ে যাও ওয়াদতুম, মানুষের সাথে ওয়াদা করলে পূর্ণ করো। তিন, অদ্বয় যাও উতমেন্তম, আমানত রাখা হলে সময় দিয়ে দাও। মসজিদের সর্দার সাহেব জি, মসজিদের ইট কিনবো, টাকা দেন। একটু দেরি করেন, একটু আচ্ছা দেখি কি করি। আরে টাকাটা দেন না, দুদিন থামো তো, মানে উলট পালট হয়ে গেছে। অথচ মসজিদের সর্দার সাহেবের যে টাকা জমা দেওয়া হয়েছে সেটাই টাকা দেওয়া থাকা দরকার ছিল। তিন, আমানতদারি আছে যার, আমি তার জিম্মেদার নিলাম, জিম্মেদারি নিলাম, আমি জান্নাতে নিয়ে যাব। চার, গুজব সারাকম, রাস্তায় চললে চক্ষু নিচে করে চলিও। পাঁচ, কুফ আইদিয়াকুম, হাতকে সংবরণ করে রাখো। ছয়, অহফাজু ফরুজাকুম, জেনায় লিপ্ত হয়েও না। চারটে জিনিস, ছয়টা জিনিস তোমার, একটা আমার। ছয়টা করো, জান্নাতে নিয়ে যাব। কিভাবে নিয়ে যাওয়া লাগবে সেটা আমি দেখব। দুইটা করো, জান্নাতে নিয়ে যাব, বুখারী মুসলিম। এক, বদনাম করো না জিভা। দুই, জেনায় লিপ্ত হয়েও না। পৃথিবীর মানুষ শুনে রেখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সবচেয়ে দামি বস্তু এক, ওই জিহ্বা, যে জিহ্বা আল্লাহকে ডাকতে পারে, সুবহানাল্লাহ বলতে পারে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বলতে পারে, সবচেয়ে ভারী নেকির মাধ্যম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দুই, কালবুন শাকের, ওই অন্তর যে অল্পতেই খুশি। আপনারা কি চাষ করেন? বেগুন, হ্যাঁ, আলু। আচ্ছা আলু দিয়ে বলি। বাপে বলেছে সকালবেলাতে 10টার দিকে তুই আলুটি নিয়ে আয়। যখন বাপ হাটে গেছে তখন ছিল 500 টাকা মন, ওই 11টার সময় তো এটা 400 টাকা মন হয়ে গেছে। এখন সারাদিন বলছে তোর দাঁত ভেঙে দেবো, তোকে তোর পিটাবো, তোকে তো ডাকলাম 10টার সময়তে, তুই গেলি না কেন, তুই 11টায় আসছিলি কেন, দেখ তো 100 টাকা কমে গেল মনে, তুই কি করলি? সারাদিন তার বাপ ছেলেকে গালাচ্ছে, একটুকু একবারও বলে না যাক বাটা যাক, আলহামদুলিল্লাহ যা হয়েছে হয়েছে, একবারও বলে না। তার মানে অন্তরটা তার অল্পতে সন্তুষ্ট হয় না। অন্তর অল্পতে সন্তুষ্ট হয় যার, সে অন্তর হলো দামি সম্পদ। তিন, এটা নিয়ে কথা এসেছিল, যাও যতন তুই নহু, এমরাতুন তুইনু যাওজাহা, ওই মহিলা যে তার স্বামীকে সহযোগিতা করতে পারে দিনের উপরে। হেডমাস্টার 3000 টাকা ছেলেটা ফর্ম ফিল আপের জন্য দিল, 1000 টাকা ডয়ারে রেখে অফিসে 2000 টাকা নিয়ে চলে গেল। একটা বড় মাছ কিনে নিয়ে চলে গেল। স্ত্রী একটু বলল না যে বুঝলাম না, আপনি তো টাকা নিয়ে যাননি, বড় মাছ মানে? শুনে রাখুন, আমি সাঘাটা থানার গ্রামের মেয়ে, লবণ ভাতেই খুশি, জিন্দিগিতে কোনোদিন অবৈধ পয়সা দিয়ে হাট বাজার করে আমাকে দেখাবেন না। আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, লবণ ভাতে আমার জীবনে আমি খুশি থাকব। আমি মোটা কাপড়ে খুশি, চিকন কাপড়ের আমার প্রয়োজন নেই। অল্প জীবন বাঁচতে এসেছি, কয়দিন পরে চলে যাব, হারাম খেতে রাজি নই। আপনি মাছ আনলেন কিভাবে এটা আমাকে বুঝান, তারপরে কোনো কথা, আমি মাছই রান্না করব না। তাহলে ওর তার স্বামীকে কি করে সহযোগিতা করে, সম্পূর্ণ সবচেয়ে দামি সম্পদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটে জিনিস আছে যার, সবকিছু আছে তার। এক, আমানতের রক্ষা। সিরিয়াল ভুলে গেছেন মনে হয়, এই যে আবার ফিরে আসলাম এখানে। দুই, আমি এটা বুঝতে পারছি যে আমি এখন আছি কোথায়, বুঝতে পারেননি। এইখান থেকে গেছিলাম আমানত, হেডমাস্টার থেকে গেছি। কোথা থেকে গেছি? হেডমাস্টার থেকে। আমানত রক্ষা যার আছে সবকিছু তার আছে, জান্নাত তার আছে। দুই, সিদক হাদিসিন, সত্য কথা, সত্য কথা যার সবকিছু তার। তিন, হুসন খালিকাতিন, ভালো আচরণ যার সবকিছু তার। বিচারের মাঠে যখন নেকির পাল্লার পাপের পাল্লায় পাপ আর নেকি ওজন হবে, তখন আপনার নেকি যেগুলো নেকির পাল্লাতে দেওয়া হবে, সেটা সবচেয়ে যেটা ভারী নেকি হবে সেটা ভালো আচরণ। ভালো আচরণ কি আব্দুর রাজ্জাক সাহেব? ভালো কথা, কাউকে গালি না দেওয়া, নরম করে বলা, ঠান্ডা হওয়া। বৃদ্ধ মানুষ আসলে বসেন বসেন বসেন, বাবজি আপনি বসেন, আপনি এখানে কেন এসেছেন, কি প্রয়োজন আপনার একটু বলেন। মানুষের সুবিধায় দাঁড়ানো, তার নাম কি? ভালো আচরণ। ভালো আচরণ যার, নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি তার। চার, বৈধ রুজি যার সবকিছু তার। রুজি বৈধ নয় যার, তার কোনো কিছু নেই। সন্ধ্যা হতে হতে শ্বশুরকে টাকা ফেরত দেওয়া। চারটে জিনিস আছে যার, সবকিছু আছে তার। এক, আমানতের রক্ষা। দুই, ভালো আচরণ। তিন, সত্য কথা। চার, বৈধ রুজি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আনা জাইমুন বে বাইতিন ফি রাবাজিল জান্নাহ লেমান তারাকাল মেরাহা ওয়াইন কানা মুহিক্কান। কেউ যদি তর্ক ছেড়ে দেয়, তর্ক, আব্দুর রাজ্জাক সাহেব এটা বলেছেন, আরে না না এটা বলেছেন, আরে না এটা বলেছেন, এরকম তর্ক যদি কেউ ছেড়ে দেয় সত্য হলেও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দেব।
আমার এটা জিম্মেদারি। দুই, ওমান তারাকাল কিযবা ওয়াইন কানা মাঝে, মজাক করে হলেও কেউ যদি মিথ্যা কথা ছেড়ে দেয়, তো আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দিব। জীবনে মিথ্যের আশ্রয় নেবেন না। তিন, ওমান হাসানা খলকাহু, কেউ যদি তার চরিত্রকে ভালো করে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দেব। জিম্মেদার তিনি তিনটা জান্নাতের তিন জায়গার, একটা জান্নাত, একটা মাঝামাঝিতে, একটা জান্নাতুল ফেরদাউস। এক, তর্ক ছেড়ে দিতে হবে, দরকার নেই। দুই, মিথ্যে কথা ছেড়ে দিতে হবে, দরকার নেই, জান্নাত আমাকে আল্লাহ নবী নিয়ে দিবেন। তিন, ভুলে গেলেন মনে হয়, ভালো আচরণ, উত্তম আচরণ। এক, এই ছেলে এক, মনে রাখবেন, মনে হয় মনে থাকবে না। এক, তর্ক করবেন না কোনোদিন কারোর সাথে, তাহলে আল্লাহ নবী আপনাকে একটা জান্নাতে কি নিয়ে দিবেন? ঘর নিয়ে দিবেন। দুই, মিথ্যে কথা বলবেন না, তাহলে আল্লাহ আপনাকে জান্নাতের মাঝামাঝিতে আল্লাহ নবী একটা কি করে নেবেন? একটা ঘর নিয়ে দিবেন। তিন, উত্তম আচরণ, ভালো আচরণ, জান্নাতুল ফেরদৌস নিয়ে দিবেন। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে এখানে আরো জরুরিভাবে অনুরোধ জানাচ্ছি যে মনে রাখবেন, আলোচনার শেষের দিকে কাছাকাছি এসে জরুরি কয়েকটা কথাকে উল্লেখ করে বুখারী মুসলিমের একটি লম্বা হাদিসের আংশিক কথা বলে আপনাকে জানাচ্ছি যে আপনারা যেমনভাবে আজকে উপস্থিত হয়েছেন ভালোবাসা দেখিয়ে, তেমনভাবে এই প্রতিষ্ঠান যেটা সেটাকে মূল্যায়ন করবেন, তেমনভাবে জামিয়া সালাফের জন্য আন্তরিকভাবে দোয়া করবেন। আল্লাহ তুমি জামিয়া সালাফেকে কবুল করো। 22-23 ডিসেম্বর জামিয়া সালাফিয়াতে দেশের বিদেশের সর্বোচ্চ শিক্ষিত মানুষ যারা, তারা সেখানে বক্তব্য দিবেন, বিষয়ভিত্তিক, সেখানে দেখতে যাবেন, একটু শুনতে যাবেন। সাধারণ যারা রাস্তাঘাটে বক্তব্য দিচ্ছে এরা জামিয়া সালাফে বক্তব্য দেওয়ার সুযোগ রাখে না। দেশ বিদেশের যারা সর্বোচ্চ বিদ্বান তারা সেখানে উপস্থিত থাকবেন 22-23 ডিসেম্বর, সেখানে বিষয়ভিত্তিক কথা শুনবেন। আজকের জন্য এই বিষয়ের উপরে জরুরি কথা, এই বিষয়ের উপরে জরুরি কথা অনুবাদ না করে খালি বলে যায়। এদিকে দেখেন তো, আল্লাহর নবী বলছেন, আমি রাতে ঘুমিয়েছিলাম, দুইজন লোক এসে আমার দুই হাত ধরলো, ধরে বায়তুল মুকাদ্দাসের দিকে টেনে নিয়ে যাচ্ছেন। যেতে যেতে দেখলাম একটা লোক বসে আছে আর একটা লোক দাঁড়িয়ে আছে, তার হাতে একটা লোহার বাঁকা লাঠি আছে। এই বাঁকা লাঠি মুখের ডান দিক দিয়ে ঢুকে দিচ্ছে, চিরে ফেড়ে পিছন দিকে নিয়ে যাচ্ছে, আবার বাম দিকে লাগিয়ে চিরে ফেড়ে পিছন দিকে লাগিয়ে নিয়ে যাচ্ছে। দেখতে ডান দিক ঠিক হয়ে গেছে। আমি বললাম, এ কি দৃশ্য?
তারা বললেন সামনের দিকে চলেন। আমি কিছু বললাম না, চললাম। দেখে একটা লোক চিত হয়ে শুয়ে আছে, পাশে একটা লোক দাঁড়িয়ে আছে, তার হাতে আছে পাথর, মাথার উপরে মারছে, মাথা ভেঙে একবার চৌচির হয়ে যাচ্ছে, পাথরটা দূরে যাচ্ছে, আবার নিয়ে এসে আবার মারছে। আমি বললাম এই কি দৃশ্য? তারা দুজন বললেন এখন কথা নয়, পরে চলেন। চলতে থাকলাম, দেখলাম একটা গর্ত, পুরুষ নারী উলঙ্গ অবস্থায় তার ভিতরে আগুনে জ্বলছে, ধাঁধা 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 করে উপরে উঠে যাচ্ছে, আবার নিচে নেমে যাচ্ছে। আমি বললাম একই কথা? তারা দুইজন বললেন চলেন, কথা করে হবে, কথা পরে হবে। আমি আর কিছু বললাম না, চলতে থাকলাম। যেতে যেতে দেখি একটা রক্তের নদী, নদীতে শুধু রক্ত, পানি নেই। একটা লোক মাঝামাঝিতে আছে, পাশে একটা লোক তার মুখের উপরে পাথর মেরে তাকে মাঝামাঝিতে করছে, যত উঠার চেষ্টা করে। তারপরে দেখলাম একটা বড় গাছ, গাছের পাশে একজন বৃদ্ধ মানুষ, দেখলাম তার সামনে অনেকগুলি বাচ্চা ছেলে, দেখলাম পাশে একটা লোক, তার হাতে একটা বাঁকা লাঠি আছে, আগুনকে উত্তেজিত করছে। তারা দুইজন আমাকে ঘরের গাছের উপরে নিয়ে গেল, একটা ঘরে ঢোকালো। খুব সুন্দর টকটকে ঝকঝকে ঘর, জীবনে এত সুন্দর ঘর দেখিনি। দেখি ঘরের মধ্যে যুবক আছে, যুবতী আছে, বৃদ্ধ মানুষ আছে, পুরুষ নারী আছে। আমাকে দুইজনে বের করে নিল, আরও উপরে নিয়ে গেল। আরও উপরে নিয়ে গিয়ে দেখা গেল যে আর একটা সুন্দর ঘর, দেখি সেখানে যুবক মানুষ আছে আর বৃদ্ধ মানুষ আছে। আমি বললাম এই শোনো, রাতে যা দেখলাম এগুলি আমাকে বলে দাও। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, সব আপনাকে বলে দেবো, শোনেন। এক, ওই যে মুখের ডান দিক দিয়ে লোহার লাঠি ঢুকিয়ে চিরে ফেলা হচ্ছিল, সে মিথ্যুক। বিচারের দিন পর্যন্ত মিথ্যুক লোকের এই আচরণ করা হবে। খুব সাবধান, জীবনে কোনোদিন মুখ দিয়ে মিথ্যা কথা বলবেন না, দরকার নেই এভাবে বেঁচে থাকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনটে জিনিস আছে যার জান্নাত আছে তার। এক, সত্য কথা। দুই, গোপনে আল্লাহকে ভয় করা। তিন, মধ্যম পন্থায় খরচ করা। বাজারে গেলে বেগুন নিবেন কিনা স্ত্রীকে বলে যান, নিজেই যদি আবার 2 কেজি বেগুন নিয়ে চলে আসেন তাহলে আগে থেকে 1 কেজি ছিল, বেগুন পচে যাবে। মধ্যম পন্থায় খরচ করবেন, জান্নাত পেয়ে যাবেন, দুনিয়াতে সুবিধা ভোগ করবেন। বলেন তো, এক, সত্য কথা। দুই, গোপনে আল্লাহকে ভয় করা। তিন, মধ্যম পন্থায় খরচ করা। কোনো সময় বেশি খরচ করবেন না টাকা আছে বলে। টাকা থাক, একদিনে অনেক কিছু করলে টাকা শেষ হয়ে যাবে, পরের দিন আর থাকবে না। খুব সাবধান খরচের ব্যাপারে। স্বামী স্ত্রীর সাথে পরামর্শ করে দুইজন মিলে পরামর্শ করে সংসার চালাবেন। স্ত্রী আপনার খারাপ, টাকা পয়সা দিয়ে দেয় তার বাপ মাকে, এটা আমি বুঝলাম। তারপর আপনি খুব সতর্ক হয়ে দুইজনের সাথে পরামর্শ, দুইজন মিলে পরামর্শ করে সংসার চালাবেন। তিনটে জিনিস আছে যার, দুনিয়া আছে তার, জান্নাত আছে তার। এক, সত্য কথা। দুই, গোপনে আল্লাহকে ভয় করা। তিন, মধ্যম পন্থায় খরচ করা, এটা জরুরি। সাঘাটা থানার জন্য আরো জরুরি। কেন? আব্দুর রাজ্জাক সাহেব আপনার কাছের মানুষ, এই জন্য। এদেরকে তো অত বড় বড় ব্যবসা দোকানপাট তো আর গাজীপুরের নয় যে 1 শতক জমি বিক্রি করলে কোটি টাকা। এ কি গাজীপুর? এটা কি? এটা তো গাজীপুর নয়, এটা তো সাঘাটা। জমির দাম তো আর 1 শতকের দাম কোটি টাকা নয়, 50 লক্ষ নয়। গাজীপুর হলে না হয় হতো যে হঠাৎ করে দেখি জমির দাম এরকম হয়ে গেছে, তখন একদিনই বড় লোক হয়ে গেছে। এই হিসাবে খুব সাবধানে খরচ করতে হবে। তিনটা এখন মনে থাকবে কিনা, কতবার যে বললাম মনে থাকা দরকার। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে এখানে অনুরোধ জানাচ্ছি, তাড়াতাড়ি হাদিসটা শেষ করি, তারপরে আমাদের যে মাধ্যম বই পুস্তকটা আছে, ওই যে লোকটা চিত হয়ে শুয়ে আছে, পাথর দিয়ে তার মাথা ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে, উনি হচ্ছেন মাওলানা মানুষ, আলেম মানুষ, জানা অনুপাতে আমল করতো না, কোরআন তেলাওয়াত করতো না। এই জন্য যারা আপনারা কোরআন মাজিদ পড়তে জানেন তারা পড়বেন, অবশ্যই জরুরি। আর যদি পড়তে না পারেন তাহলে শিখবেন, অবশ্যই জরুরি। এরপরে যে আপনি দেখলেন গর্তের মধ্যে ধাঁধা ধাঁধা করে উপরে চলে যাচ্ছে, আগুনের ভিতরে জমা ধরে আছে, আবার নিচে যাচ্ছে, ওরা হচ্ছে ব্যভিচার, ব্যভিচারিণী। আর ওই যে দেখলেন ওই যে রক্তের নদী, নদীতে পানি নাই, শুধু রক্ত। ওই লোকটা ভিতরে পড়ে আছে মধ্যে, আর পাশ থেকে লোকটা তার মুখের উপরে পাথর মারছে, যত আর উঠার চেষ্টা করে। ও হচ্ছে সুদখোর। রক্তের নদীতে পড়ে আছে ও কে? ও হলে সুদখোর। 1 টাকা সুদ খেলে 36 বার জেনা করে যত পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে। সুদের পাপের 70টা ভাগ আছে। সবচেয়ে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। সব লেনদেন যা আছে সুদের সাথে 24 ঘন্টার মধ্যে বন্ধ করে দিতে হবে, কিস্তি বন্ধ করে দিতে হবে, জীবনের নামে কান ধরে না করে দিতে হবে, কিস্তি নেই, মানুষের বাড়িতে কাজ করে খাবো সেটাই সবচেয়ে ভালো, চকলেট বিক্রি করে খাবো সেটাই সবচেয়ে ভালো। তারপরে যা আপনি দেখলেন গাছের পাশে একটা বৃদ্ধ মানুষ, তিনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। তার সামনে দেখলেন ওটা জনগণের ছোট ছোট বাচ্চা। ওই যে একটা লোক দেখলেন যে আগুনকে উত্তেজিত করছে লোহার লাঠি দিয়ে, উনি হচ্ছেন জাহান্নামের মালিক। প্রথম ঘরে যে ঢুকলেন এটা হলো সাধারণ মুসলমানের জান্নাত। এখন যে বের হলেন এটা হলো শহীদদের ঘর। আমি যে আপনার ডান হাত ধরে আছি আমি হচ্ছে জিব্রাইল, এই যে আপনার বাম হাত ধরে আছেন ইনি হচ্ছেন মিকাইল। আপনি মাথাটা একটু উপর দিকে করেন তো, করলাম। কি দেখলেন? সুন্দর টকটকে ঝকঝকে ঘর দেখলাম। আরে এটাই তো আপনার ঘর। তো আমি বললাম দানিয়াত খোলো মানজেলি, তাহলে তোমরা দুজন ছেড়ে দাও, আমি ঘরে ঢুকে যাই। তখন তারা দুজন বলছেন না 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 না, আপনার বয়স বাকি আছে, এই যে ইস্তাকমাল তাহু আতাইতা মানজিলাকা, যখন আপনার বয়স শেষ হয়ে যাবে তখন আপনি এই ঘরে চলে আসবেন। বুখারী। সম্মানিত দিনী ভাই বোন, অত্র লম্বা হাদিসের সারমর্ম কথার প্রথমটা হলো এই যে মিথ্যা কথা বলবে তার মাথ মুখকে এইভাবে লোহার লাঠি দিয়ে চিরে ফেলা হবে বিচারের দিন পর্যন্ত, যতদিন কবরে থাকবে, যতদিন বিচার ফয়সালা না হবে। সম্মানিত দিনী ভাই বোন, চারটি থাকলো নাসিহাত। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে না বসা। আড্ডা পিটা চিরদিনের জন্য বন্ধ, চিরদিনের জন্য আড্ডা পিটা বন্ধ। আর তোমার মায়ের জন্য চারটা, বলো তো কি? এক, ভুলে গেছে, শিষ্টাচার। দুই, বিদ্যা। তিন, চিরুনি। চার, পাহারাদার। মুখস্থ আছে জাজাকুমুল্লাহ খায়ের। আর ভিতরের অনেকগুলো কথা আছে, বেশি যদি মনে না থাকে তাহলে তিনটা ফিরিয়ে ধরি। এক, আল্লাহ নবী বলছেন তর্ক করিও না, আমি জান্নাতে একটা ঘর নিয়ে দেব, মনে থাকবে না? দুই, মিথ্যা কথা বলো না, জান্নাতের মাঝামাঝিতে একটা ঘর নিয়ে দেব। তিন, চাল চলন ভালো করো, আমি জান্নাতুল ফেরদাউস নিয়ে দেব। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তারপরে তিনি বললেন তিনটে জিনিস থাকলে জান্নাত পাওয়া যাবে। এক, সত্য কথা। দুই, আল্লাহকে গোপনে ভয় করা। তার মানে আর মোবাইলে তুমি কোনোদিন ল্যাংটা মেয়ে দেখবা না, চিরদিনের জন্য তোমার মোবাইল বন্ধ। ছোট মোবাইল ব্যবহার করবে, ছোট মোবাইল তো এখানে নাই, ছোট মোবাইল ব্যবহার করবে। মোবাইলের আর একটা নাম হলো জেনা, মোবাইলের আর একটা নাম হলো জাদু। জেনা কি করে আব্দুর রাজ্জাক সাহেব? আইনে না তাজনা জেনা হওয়া নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, ও লোজনান জেনা হওয়াল ইস্তেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, ওয়ালের জেনা হাল বাদশাহ, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, ও রিজিল জেনা হাল মাসি, পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা, জেনাল কালব ততমান তস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, জেনাল লেসান নিত্য, জিভার জেনা হচ্ছে কথা বলা। সব জেনার মাধ্যম সাবধান, মোবাইল ব্যবহার করো না। তারপরে তিনটে জিনিস থাকলো, তার একটা হলো কেউ যদি রাতে সূরা মুলক পড়ে রাতে বিছানায় শোয়ার সময়, তাহলে তার কবরের শাস্তি হবে না। সম্মানিত দিনী ভাই বোন, আজকে এই পর্যন্ত কথা বলে এই প্রতিষ্ঠানটাকে যথাযথভাবে উলুমুল কোরআন মহিলা সালাফিয়া মাদ্রাসা যার যতটুকু সম্ভব দান করে বিশেষভাবে বই পুস্তক নিয়ে যাবেন, বিশেষভাবে আবদুল্লাহর বই মিন্নাতুল বারি, তাওজিহুল কোরআন তাফসির, আর আমার সলাতের উপরে বই, আর আজ যেসব কথা বলছিলাম এগুলো উপদেশ বইয়ে আছে। সাথে সাথে যেটা ভুলে যাবেন না সেটা হলো মাসিক আল ইতিসাম পত্রিকা। কেউ মাসিক আল ইতিসাম পত্রিকা ভুলে যাবেন না।